আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে শিক কাবাবের জন্য আসলে যে এই যে কিমাটা তৈরি করা হয়, এই কিমাটা কিভাবে তৈরি করা হয় এই এই ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো এই কিমা কিভাবে তৈরি করা হয়। এই যে আমাদের চন্দ্রা ভাই, উনি হচ্ছেন একজন নেপালি, উনি হচ্ছে যে এখানে শিক কাবাব সহ আলফাম সহ বিভিন্ন কাবাব আইটেম তৈরি করে এবং এই কাবাব আইটেমের জন্য এই কিমা কিভাবে তৈরি করতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। আপনারা দেখতে পারতেছেন এখানে একটা পাত্রের ভিতর কাঁচা মাংস, আমি চিকেন, ক্যাপসিকাম, টমেটো সহ কিছু স্পেশাল মশলা নিয়ে নিয়েছে। এখানে হচ্ছে আপনার মরিচের পেস্টও আছে, আরও বিভিন্ন ধরনের কিছু স্পেশাল মশলা আছে যেগুলো এখানে এই হোটেলে এই চন্দ্রাদা নিজের হাতেই তৈরি করে। ওগুলো দিয়ে ব্লেন্ড করে নিচ্ছে, মাংসগুলোকে পুরো কিমা করে নিচ্ছে। এগুলো এভাবে করে দেন হচ্ছে আপনার এটাকে হাত দিয়ে ভালোভাবে মিক্সড করবে। আপনারা দেখতে থাকুন, দেখলেই বুঝবেন আসলে কীভাবে মিক্সড করে। এভাবে ভালোভাবে হাত দিয়ে মিক্সড করে এটা পরবর্তী স্টেপের জন্য তৈরি হয়ে যায়। আসলে পরবর্তী স্টেপ হচ্ছে এভাবে শিকের ভিতর পরিমাপ মতো নিয়ে এটাকে স্টেক করে রাখা, দেন যখন তলব আসে বা অর্ডার আসে এটাকে কয়লায় আগুনে হিট দিয়ে পুড়িয়ে কাবাব কাবাব তৈরি করা।